আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেকো বুবু ভাজা বাদাম।
সঠিক উত্তর।
বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেকো বুবু ভাজা বাদাম।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
এই এই সোনামণি, বসো।
কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন।
এই এই সোনামণি, বসো।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে।
যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।